এবং সুশীল সমাজের কাছে আমার কিছু জিজ্ঞাসা প্রশ্ন করতে চাই। গোপালগঞ্জে যখন এই এনসিপি নেতারা যখন ঘোষণা দিয়ে গেল যে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়ে গিয়েছে এবং তারা বলছে যে মুজিববাদের কবর রচনা করবে এবং ওইখানে জাতির জনকের স্মৃতিসৌধে তারা একদম ঘুরিয়ে দিবে, এটি তারা ঘোষণা দিয়ে ঘোষণা দিয়েছে এবং তারা কিন্তু এই কাজটি ধানমন্ডি বত্রিশ নম্বর এই কাজটি করেছে এবং সময় নিয়ে দিন দিনের পর দিন সময় নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙেছে। সেনাবাহিনী উপস্থিত ছিল, সেনাবাহিনী দেখে সেখান থেকে ফিরে এসেছে। তারপরে যখন এনসিপি যখন ঘোষণা দিল যে মার্চ টু গোপালগঞ্জ, তার মানে হচ্ছে গোপালগঞ্জের জনগণ বুঝে গিয়েছে যে তারা এখানে গোপালগঞ্জে আসবে, যেহেতু তারা ঘোষণা দিয়েছে মুজিববাদের কবর রচনা করবে, তাহলে এখানে জাতির জনকের স্মৃতিসৌধটি ভেঙে ফেলবে। যেহেতু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ জাতির জনক, ওনার যেহেতু জন্ম হয়েছে গোপালগঞ্জে, সেহেতু গোপালগঞ্জের সাধারণ জনতা সেটা।